আমি ফোন করে না ফোন করে আসুন। আমার বক্তব্য হচ্ছে, আমার যে ছেলেরা পাহারা দেবে তারা কি দেখবে?
এ যোগ্য,
আপনার মুখ দেখবে না? তাহলে কি দেখবে? তারা কি পাহারাটা দেবে? সিসিটিভি। তারা স্ট্রং রুমের ভেতরে ঢুকতে পারবে না, সিল করা আছে। তাহলে তারা বাইরে সিসিটিভিতে দেখবে। তো সিসিটিভিটা নেই কেন? আর যেখানে যদি সিসিটিভি ওপরে বসে তাহলে ওপরে দেখে যেতে দিতে হবে।
এ দেখুন, এই অফিসার বলছে আমাদের ওপরে যাওয়ার অর্ডার নেই, সিসিটিভি দেখার অর্ডার নেই। আপনারা সবাই দেখুন, এই অফিসার বলছে, বর্ধমান থানার আইসি নাকি বলেছে, পুরো স্টেট পুলিশের দালাল আছে এগুলো, এগুলো স্টেট পুলিশের দালাল আছে।
পুরো দালাল স্টেট পুলিশে ভর্তি আছে এই ইউআইটিতে। EVM চেঞ্জ করার পুরোপুরি পরিকল্পনা চলছে।
পুরোপুরি পরিকল্পনা চলছে EVM চেঞ্জ করার।
এই বর্ধমান ইউআইটিতে EVM চেঞ্জ করার পরিকল্পনা চলছে পুরোপুরি।
কাল রাতে আমরা ধরেছিলাম, আজকে পুনরাবৃত্তি। কালকে রাত্রে ধরেছিলাম, আজকে আবার পুনরাবৃত্তি।
তৃণমূলের দালালি করছে এখানে বাংলা পুলিশ, আমাদেরকে ওপরে যেতে দিচ্ছে না।
বাংলা পুলিশ ও অথরিটি অর্ডার দেখাচ্ছে।
আপনার পারমিশন, আপনার পারমিশন আপনি, আমি আপনার পারমিশনে তোয়াক্কা করি না। আমি কাউকে কথা বলবো না। আমি যেটা বলছি সেটা আপনি, আপনার কথা আমি শুনতে রাজি।
এক মিনিট, আপনার নামটা নেই আপনি? अरे भैया गार्ड क्यों दे रहे? अरे आपका नाम लेना है,
আমরা কি করে বুঝবো?
আপনার কথা আমি শুনবো না। আপনার যে অথরিটি আছে, আপনার যে অথরিটি আছে তাকে বলুন যে
উনি ইলেকশন এজেন্ট আছে, উনি দেখবেন না EVM চেঞ্জ হচ্ছে
phone করুন,
ইলেকশন এজেন্ট এসছে।
কিনা?
ইলেকশন এজেন্ট এসছে বলুন।
চুপ কর। আপনার যে অথরিটি আছে তাকে বলুন ইলেকশন এজেন্ট এসছে, সে দেখতে চাইছে, সে দেখবে। আমি তাকে কি করে আটকাবো আপনি জেনে নিন।
আমাদের অথরিটি যে আছে উনি স্যার আছেন, ওনার উনি উনি যদি বলেন তো যেতে দেবো।
আপনি কথা বলুন, আমি জানতে চাই না, আপনি কথা বলুন, আপনি কথা বলুন।
আমরা যাব চলুন, আমরা যাব চলুন, আমরা যাব চলুন, আমরা যাব।
দাঁড়া,
তুমি কি করে আটকাচ্ছ? কোন অর্ডার আছে দেখাও, তোমার অর্ডার দেখাও, অর্ডার দেখাও।
এখানে আয়, তোরা তোরা এখানে আয়। এই চুপ কর,
EVM চেঞ্জ করেছো কাল রাত্রে, ধরা পড়েছো তোমরা।
পুরো EVM চেঞ্জ
এ চুপ কর না।
EVM চেঞ্জ করেছে কাল রাতে, আজকেও চেঞ্জ করেছে।
পুরো অরাজকতা চলছে, সিসিটিভি নেই,
এ লাইভ কর, এ লাইভ কর।
আর পুরো বাংলা
কোনো কিছু নেই,
এ
পুলিশ নিচে,
পুরো
দেখুন ট্রাফিক ইন্সপেক্টর আসছে, এএসআই ট্রাফিকের, ট্রাফিক থেকে গার্ড দিয়েছে, পুরো অরাজকতা চলছে।
সিআরপিএফ কিচ্ছু নেই।
বাংলা পুলিশ দিয়ে এখানে পাহারা হচ্ছে।
বাংলা পুলিশ দিয়ে পার হচ্ছে। কালকে রাতে EVM চেঞ্জ করেছে, দেখুন আড়ালে গিয়ে কথা বলছে, ভালো করে দেখুন। এটা হচ্ছে ট্রাফিকের লোক, এনাকে গার্ড দিয়েছে, ওনাকে যখন অথরিটি নেই, আমাদেরকে আটকাচ্ছে। EVM ভেতরে চেঞ্জ হচ্ছে, আমাদেরকে চেঞ্জ করতে, আমাদেরকে যেতে দিচ্ছে না।
ওই তো স্যার,
এই তো স্যার, এখানে আসুন, এখানে আসুন, এটাই স্যার, এটাই স্যার।
সিসি ক্যামেরা টিভি দেখবে বলছে।
দেখতে দেবেন আমাদেরকে, পাহারা দিয়ে বসিয়ে রেখেছে বেঙ্গল পুলিশ দিয়ে EVM চুরি করছে। এটাই হচ্ছে স্যার, এটা হচ্ছে বেঙ্গল পুলিশের স্যার।
আপনি দায়িত্বে আছেন?
উনি দায়িত্বে আছেন।
আপনি দায়িত্বে আছেন?
আমি দায়িত্ব না, এখানে আইসি সাহেব দায়িত্ব আছে।
না না, আপনি দায়িত্বে নেই, তাহলে আপনি এখানে কি করতে আছেন?
আমি গেট পাহারা দিচ্ছি, গেট।
আপনি গেট পাহারা দিতে আছেন, EVM পাহারা নয়।
তাহলে আপনি
উনি EVM পাহারা নয়, উনি গেট পাহারা দিচ্ছেন।
না, ইলেভেন নয়।
তিন মানে বিজেপির লোক যেন ঢুকতে না পারে সেই পাহারা দেবেন। তৃণমূলের লোক পেছন দিক থেকে ঢুকে EVM চেঞ্জ করছে। এই অফিসার সেখানে সেখানে একবারে পুরো আছে, দেখুন আড়ালে চলে যাচ্ছে ফোন করতে করতে। আপনারা সবাই দেখুন আড়ালে চলে যাচ্ছে ফোন করতে করতে। দেখুন ইনি ছিলেন ট্রাফিকে, এখন চলে এসছেন গার্ডে।
ওই বিজেপি সব কার্ড নিয়ে sir বলছে যে আমরা উপরে যাবো, সিসিটিভি দেখবো।
E V M change, E V M change করাচ্ছে বেঙ্গল পুলিশ, ইভিএম চেঞ্জ করাচ্ছে বেঙ্গল পুলিশ।
আর
দেখে নিন ভালো করে মুখটা দেখে নিন সবাই, ফেসবুকে ভাইরাল করুন। এই অফিসার হচ্ছে বেঙ্গল পুলিশ, তৃণমূলের চামচা, ইভিএম চেঞ্জ করাচ্ছে।
আমি স্যার বললাম যে স্যার আমাদের ছবি টবি তুলছে, রেকর্ডিং করছে সব।
একদম কেন করবো না দাদা, এটা ভারতবর্ষে গণতান্ত্রিক অধিকার আছে।
বলছে আপনারা এখানে দাঁড়িয়ে থেকে ইভিএম লুট করাচ্ছেন।
ইভিএম লুট করাচ্ছে উনি,
আমরা বাইরে স্যার আমরা হ্যাঁ বলছে ইভিএম লুট হচ্ছে।
ইভিএম লুট করাচ্ছে উনি, ভোট করার পর ইভিএম লুট করাচ্ছে।
আচ্ছা কি আপনার নামটা কি?
আমার নাম জানতে না বলুন, যে chief election agent S R Banerjee এসছে।
S R Banerjee sir, chief election agent. তাই
কার সাথে কথা বলছেন? দিন ফোনটা, দিন ফোনটা, কোনো অসুবিধা নেই। আমার অথরিটি নেই, আমি দেখতে পাবো না ইভিএম? আমি video video city C C T V footage দেখতে পাবো না?
হ্যাঁ, আপনি এসডি সাহেবকে আপনি
দিন ফোনটা। তৃণমূলের চামচাগিরি করছেন, তৃণমূলের চামচাগিরি করছেন।
আমি নাম্বারটা দিচ্ছি, এই নাম্বার।
আরে নাম্বার কেন দেবেন? আপনি এখানে দায়িত্বে আছেন, তাহলে কেন সিসি ফুটেজ নেই?
আমি দায়িত্বে নাই, আমি গেট গেটের দায়িত্বে আছি। আমি আমি গেটের দায়িত্বে আছি না, আমি কম্পাউন্ড এরিয়ার ডিউটি আছে।
কেন নেই? গেটের দায়িত্বে কেন? আপনি কেন আসছেন? চলুন গেটের দায়িত্বে ওখানে চলুন। আপনার লোক কি বলছে আপনার দায়িত্বে?
আমি
চলুন ওখানে।
কোথায়? আমার আমার ভিতরের দায়িত্ব নয়, আমার বাইরের দায়িত্ব আছে
আপনার লোক কি বলছে চলুন। তাহলে আপনার লোক কেন বলছে? তাহলে কত টাকা খেয়েছেন? কত টাকা খেয়েছেন? সত্যি কথা বলুন, কত টাকা খেয়েছেন? ইভিএম চেঞ্জ করার জন্য কত টাকা খেয়েছেন আপনি?
স্যার।
হ্যাঁ, চিটিংবাজি হচ্ছে। কাল রাতে করেছেন, আবার আজকে রাতে।
আমি নিচে স্যার গেটের দায়িত্বে আছি আর কম্পাউন্ডের এরিয়ার দায়িত্বে আছি স্যার।
এরিয়ার দায়িত্বে কম মনে, তাহলে আপনার লোক কেন আটকাচ্ছে? কেন আমাদের অধিকার? আমাদের চিফ ইলেকশন এজেন্ট কি জন্য দিয়েছে? ইভিএম দেখার জন্য।
আসুন স্যার,
ডাকুন, আপনার কে অথরিটি আছে ডাকুন।
আজ সাহেব আসছেন।
আসুক আইসি। কত টাকা খেয়েছেন আপনি? তৃণমূল কত টাকা দিয়েছে আপনাকে? বলছি তৃণমূল কত টাকা দিয়েছে আপনাকে? কত টাকা দিয়েছে দাদা তৃণমূল আপনাকে?
ফোন ধরছে না
ও দাদা, কত টাকা দিয়েছে আপনাকে তৃণমূল? হ্যাঁ।
দর্শক, এই ভিডিও এসছে আমার কাছে, স্ট্রং রুমের যে গার্ড সেটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে এবং সেখানে নাকি ইভিএম চেঞ্জ করা হচ্ছে রাতের অন্ধকারে, সেটা বলা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে। তো বিজেপির লোকেরা গিয়েছিলেন বর্ধমান, কথাটা শুনলাম বর্ধমান। তো ওনারা গিয়ে প্রথমে প্রশ্ন করেন যে এখানে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা বুঝবো কি করে? আমরা তো আর যেখানে খুশি যেতে পারবো না, রুমে, স্ট্রং রুমে সামনে একটা সবসময় সব জায়গাতে তো যাওয়া যাবে না, তো আমরা বুঝবো কি করে কি হচ্ছে? এত বড় একটা কম্পাউন্ড, এত বাড়ি, এত রুম, তো কি করে বুঝবো কি হচ্ছে? আমরা যে এখানে পাহারা দেব আমাদের দলের তরফ থেকে, তো আমরা কি করে বুঝবো যে ঠিক আছে স্ট্রং রুম? শুধু কি রাত জেগে বসে থাকলে হয়ে যাবে আর উল্টো দিক দিয়ে সব পকার পার করে দেওয়া হবে? কি করে বুঝবো? তো সিসিটিভি ফুটেজ দেখার মতো একটা ব্যবস্থাপনা কোথায়? এই স্ট্রং রুম, এই গেট, অমুক তমক একটা স্ক্রিনে ফুটে উঠবে যে এই ক্যামেরার। তো যদি সেটা থাকে তাহলে আমরা সেখানে বসে আমরা দেখবো কেউ কিছু করছেন কি করছেন না, এবং দেখতে পাবো। তো যদি সিসিটিভি সিসিটিভি ফুটেজ না থাকে, এত বড় একটা কম্পাউন্ড, সেখানে কোথা থেকে কোথায় কে লোক ঢুকবেন পেছন দিক দিয়ে, তো কি করে বুঝবো? তো সিসিটিভি ডিসপ্লেটা কোথায়? ন্যায়সঙ্গত প্রশ্ন, ন্যায়সঙ্গত প্রশ্ন। আমি জানি না সিসিটিভি ফুটেজ ডিসপ্লে করার মতো ব্যবস্থাপনা হয়েছে কিনা অন্যান্য কেন্দ্রে, বা এটাই নিয়ম করা হয়েছে কিনা। যদি নাও হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে প্রশ্ন তোলা হয়েছে এটাই, এটা কিন্তু প্রয়োজন। সিসিটিভি ফুটেজ ডিসপ্লে না হলে সত্যি তো ওখানে যারা থাকবেন অন্যান্য পলিটিক্যাল পার্টির তরফ থেকে, যে EVM চুরি হচ্ছে কিনা দেখা, তো সেটা কি করে বুঝবেন? সব জায়গায় ঘুরবেন নাকি ছুটে ছুটে? আর সেটা সব জায়গায় তো যাওয়াও তো যাবে না। তো যদি সিসিটিভি যেখানে চলছে, যদি সেগুলো যদি একটা জায়গায় একটা আউটপুট একটা ডিসপ্লে করে একটা এলইডি স্ক্রিনে দেখানো হয়, তো এক জায়গায় বসে মানুষজন দেখতে পাবেন, দলের লোকেরা দেখতে পাবেন, তবেই তো একটা নিশ্চিত মানে নিশ্চিন্ত থাকা যাবে। না হলে কি করে বুঝবো বা বুঝবেন যারা গেছেন পলিটিক্যাল পার্টির লোকজনেরা যে সব ঠিকঠাক আছে, কি করে বুঝবেন? খুব ন্যায়সঙ্গত একটা প্রশ্ন তোলা হয়েছে যে সিসিটিভিটা কোথায়, সিসিটিভি ডিসপ্লেটা কোথায়, কি করে বুঝবো আমরা? তো আজকে এই এই ভিডিও দর্শক আমার কাছে এসছে, আপনাদের কাছে মানে তুলে ধরলাম। অনেক জায়গাতে তো ভোট হয়ে গেছে, আঠারোটা কেন্দ্রে ভোট হয়ে গেছে, তো সেখানকার স্ট্রং রুমগুলোর কি অবস্থা কে জানে, কি পাহারা চলছে। বেঙ্গল পুলিশের লোকেরাই নাকি সব পাহারা দিচ্ছেন বলা হচ্ছে, তো কি পাহারা চলছে সেখানে, যে কি হচ্ছে রাতের অন্ধকারে, সেই তো কবে ভোট শুরু হয়েছে। তো যদি দেখার মতো সিসিটিভি ফুটেজ না থাকে ডিসপ্লে করে রাখা, তাহলে সত্যি তো গার্ডটা কি করে দেবেন, কি করে সেটাকে ঠিক করে বলা যাবে, নিশ্চিত হওয়া যাবে যে না সব ঠিকঠাক আছে, কি করে বোঝা যাবে? ওই সিসিটিভি ফুটেজ, ওই সিসিটিভি চলছে, হার্ড ডিস্ক কোথায় এখন কার কাছে থাকবে, যখন বিতর্ক তৈরি হবে সেই ফুটেজ আদৌ থাকবে না ডিলিট করে দেওয়া হবে কে জানে। যারা এইসব করবেন সবই তো শাসকের লোকজন। দেখুন, নির্বাচন কমিশন হয়তো ভোট পরিচালনা করছে, কিন্তু কাদেরকে দিয়ে করছে? এই তো রাজ্যের যে মেশিনারি, এই ডিএম, এই বিডিও বা যারা রাজ্যের যারা রয়েছেন তাদেরকে দিয়েই তো কাজটা করতে হচ্ছে। এখন যদি তাদের মধ্যে কাউকে না কাউকে সেট করে সত্যিই কারচুপি করার চেষ্টা হয়, তো যদি সিসিটিভি ফুটেজ না থাকে ডিসপ্লে আকারে, তো কি করে বুঝবেন কি করে বুঝবেন মানুষজন? আর কেনই বা এটা করা হচ্ছে না? এটা করতে কি বিরাট খরচ হয়ে যেত? এত কিছু হচ্ছে, সিসিটিভি সব লাগানো হয়েছে বলা হচ্ছে, তো তার একটা ডিসপ্লে ফুটেজ প্রকাশ্যে থাকবে, সামনে যে কেউ যাবেন তার সন্দেহ হলে দেখবেন ওখানে গিয়ে। তো সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? আপনারা ক্যামেরা চালিয়ে যে ক্যামেরার মুখ যে অন্যদিকে ঘুরিয়ে দেননি বা ক্যামেরাকে যে অফ করে রাখেননি, তারই বা কি গ্যারান্টি রয়েছে, কি প্রমাণ রয়েছে? আপনারা ঠিকঠাক আছে তখনই বোঝা যাবে যখন ওপেনলি ডিসপ্লে করা থাকবে সিসিটিভি ক্যামেরাগুলোর ফুটেজ। তো সেটা কেন হয়নি? প্রশ্ন তুলেছিলেন ইনি খানিকটা ঘাবড়ে গেছেন, ওটাকে খানিকটা চিৎকার করে ঘাবড়িয়েও দেওয়া হয়েছে, সেটা অন্য বিষয়। কিন্তু আমার মূল যে কথাটা যেটা আমার কানে লেগেছে, সিসিটিভি ফুটেজ, এটা এটা কিন্তু ডিসপ্লে করার কিন্তু খুব জরুরি ছিল ওপেনলি, যেখানে এজেন্টরা বসবেন, দেখবেন, পাহারা দেবেন, ওপেনলি তাদের জন্য একটা সিসিটিভি সিসিটিভি ডিসপ্লে করে রাখাটা উচিত ছিল। আমি জানি না অন্যান্য ক্ষেত্রে কি হয়েছে, কিন্তু এখানে তো নেই বলেই বলা হচ্ছে। জানি না কি হচ্ছে ভিতরে ভিতরে। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, বা পাহারা দেওয়ার ক্ষেত্রে যদি আপনাদের কোনো সাজেশন থাকে সেটাও বলবেন। কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।